এই মুখোশ উন্মোচিত হয়ে গেছে। গত 4-5 দিন রাতের বেলায় ডক্টর ইউনূস কিন্তু যমুনায় ঘুমাচ্ছেন না। রাত 8টা বাজলেই তিনি যমুনা ছেড়ে চলে যান এবং পরের দিন সকাল 8টায় আবার যমুনায় ফিরে আসেন। ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। তাদের এখন একটা ভয় ঢুকে গেছে ভিতরে যে হাসিনা আসলে তাদের কি হবে।
ডক্টর ইউনূসের এখন যে বর্তমান অবস্থা, তাতে কিন্তু ওনার ক্রমশ পেছনে পিঠ ঠেকে যাচ্ছে। উপদেষ্টারা একে একে পদত্যাগ করছে। আপনারা খবর নিয়ে দেখবেন অফিসে গিয়ে যে সত্যি সত্যি উপদেষ্টারা উপস্থিত আছেন কিনা, তারা কারা পদত্যাগ করেছেন।
আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই উপদেষ্টা পদত্যাগ না করে, আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দেব এবং কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
আজকে দেখছি সে একজন এনজিও কর্মী, তাকে এনে আজকে স্বাস্থ্য উপদেষ্টা করা হয়েছে। স্বাস্থ্য উপদেষ্টাকে যদি অতি দ্রুত পদত্যাগ না করা হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
হাসনাত এবং সার্জিস আলম বাংলাদেশ থেকে।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যে যেখান থেকে আমাদের নিউজটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওর প্রথম অংশ দেখে বুঝতে পেরেছেন ঠিক আজকের ভিডিওগুলো কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, একটি বিশ্লেষক কিন্তু বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি যমুনায় রাত কাটান না, রাত ৮টার পর তিনি বেরিয়ে যান এবং সকাল ৮টার পর তিনি সেখানে প্রবেশ করেন। এমন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিশ্লেষণের কথা কিন্তু উঠে আসছে। তাই চলুন আগে দেখে আসি এই কাঙ্ক্ষিত ভিডিও, তারপরে এই বিষয় নিয়ে কথা বলছি আপনাদের সাথে।
ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। আপনি যদি আকাশে বাতাসে দেওয়ালে কান পাতেন, আপনি শুনতে পারবেন যে ডাক্তার ইউনূস কি চলে যাচ্ছে, তার পতন কি আসন্ন কিনা। ইউটিউবে যারা কথা বলেন, যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন এবং তাদের অধিকাংশের ভাষ্য আপনি গত 2-3 দিন ধরে শুনবেন যে তার পতন নিয়ে একটা আশঙ্কা বাংলাদেশে বিরাজ করছে। এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমানটি দুর্ঘটনায় ধসে পড়ল, সেই ঘটনার পরে আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসের অবস্থা আরো নাজুক হয়েছে। প্রতি রাতে এই কামরুল হাসান আনসারি ডক্টর ইউনূসকে নিয়ে ক্যান্টনমেন্টে চলে যান। তিনি ক্যান্টনমেন্টে রাত্রি যাপন করেন এবং এই আনসারি আবার সকালে ডক্টর ইউনূসকে ফিরিয়ে দিয়ে যায়। তিনি ভয়ে যমুনায় থাকেন না যে হয়তো রাতে কোনো কিছু একটা ঘটে যেতে পারে এবং তাকে ক্ষমতাচ্যুত করা হতে পারে। তিনি ক্যান্টনমেন্টে খুব উঁচু পর্যায়ের একজন সেনা অফিসারের বাসায় থাকেন। তো ডক্টর ইউনূস এত ভয় পাচ্ছেন কেন? এই যে সচিবালয়ের যে আন্দোলনটা হলো, এটাকে অত্যন্ত পরিকল্পিতভাবে তারা এটাকে ছাত্রলীগের আন্দোলন বলার চেষ্টা করছে, কিন্তু তারাও জানে, দেশবাসীও জানে, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে সেই ছাত্রছাত্রীরাও জানে যে এটা সাধারণ ছাত্রছাত্রীদের একটা স্বতঃস্ফূর্ত ক্ষোভ, বিক্ষোভ, এবং সবাই ডক্টর ইউনূসকে মোটামুটি লাল কার্ড দেখিয়ে দিয়েছে। একদম জামাত বা এইসব রাজনৈতিক চামচা ছাড়া সাধারণ মানুষের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে অনেক আগেই হলুদ কার্ড দেখানো হচ্ছিল, কিন্তু তাকে লাল কার্ড দেখানো হয়ে গেছে। তো এই অবস্থায় ডক্টর ইউনূসের সম্ভাব্য তিনটা পরিণতি হতে পারে। একটা হলো যে তিনি ক্ষমতাচ্যুত হয়ে বন্দী হতে পারেন, দ্বিতীয় হলো তিনি হয়তো দেশ ত্যাগ করতে পারেন, দেশ ত্যাগ করে পালিয়ে যেতে পারেন, দ্বিতীয় কোনো দেশে, কয়েকটা দেশের নেগোসিয়েশন চলতেছে, তিনি পালিয়ে কোন দেশে যেতে পারেন। ফ্রান্স তার একটা পছন্দের দেশ যেখানে তিনি পালিয়ে যেতে চান। এছাড়া আমি অনেক আগে বলেছিলাম যে ইস্ট তিমুরের মতো কিছু দেশ আছে, যদি বড় দেশগুলো তাকে জায়গা না দেয় তাহলে হয়তো ইস্ট তিমুরের মতো দেশে তিনি পালিয়ে যাবেন। কিন্তু তার এই পালানোর দেশের মধ্যে আবার পাকিস্তান নেই, এটা আমাকে একটু অবাক করেছে। তৃতীয় আরেকটা পরিণতি হতে পারে, সেটা সম্ভাবনা খুব কম, কিন্তু রাজনীতিতে তো বলা যায় না, আমি সেই পরিণতির কথাটা এখানে উচ্চারণ করছি না। কিন্তু ডক্টর ইউনূস ভয়াবহ অবস্থার মধ্যে আছে এবং তার উপদেষ্টা পরিষদের মধ্যে এক ধরনের কাঁপুনি কাজ করছে। শনিবার আজকে, যদিও সরকারি ছুটির দিন, কিন্তু অনেক উপদেষ্টাই শনিবার দিন অফিস করে, কিন্তু আজকে কোনো উপদেষ্টাকে অফিস করতে দেখা যায়নি। এবং আজকে আমি যখন রেকর্ড করছি দুপুর 3টার দিকে ঢাকায় একটা জরুরি উপদেষ্টাদের মিটিং হওয়ার কথা শুনেছি, তো এটি এখনো আমি নিশ্চিত না, একটা মিটিং হতে পারে। Something fishy is going on, এবং এইবার ডক্টর ইউনূসের হয়তো দিন শেষ হয়ে আসবে এবং এইবার জেনারেল ওয়াকার খান তাকে আর রক্ষা করতে পারবেন না, কারণ এইবারের পরিবর্তন, জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ এবং জাতীয় এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো, যে প্রভাবকগুলো কাজ করছে, তার কোথাও জেনারেল ওয়াকার খানকে রাখা হয়নি। কারণ General Waker Khan is very dedicated and committed to Jamaat Islam and এই ইসলামিক ফোর্স, এই জঙ্গি গোষ্ঠীর প্রতি কমিটেড। সুতরাং এইবার যদি পরিবর্তন হয় সেটা জনগণের আকাঙ্ক্ষার পরিণতিতেই এই পরিবর্তন হবে এবং এর সাথে আন্তর্জাতিক কিছু প্রভাবক কাজ করবে। এই আন্তর্জাতিক প্রভাবকদের বিষয় নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলছি না, কিন্তু যে কোনো একটা পরিবর্তনের জন্য অপেক্ষায় থাকুন।
ডক্টর ইউনূসের বর্তমান অবস্থা, ডক্টর ইউনূসের এখন যে বর্তমান অবস্থা, তাতে কিন্তু ওনার ক্রমশ পেছনে পিঠ ঠেকে যাচ্ছে। উপদেষ্টারা একে একে পদত্যাগ করছে এবং আমি যা বলছি আপনারা খবর নিয়ে দেখবেন অফিসে গিয়ে যে সত্যি সত্যি উপদেষ্টারা উপস্থিত আছেন কিনা। আমি শতভাগ গ্যারান্টি নিয়ে আপনাদের এই খবরটা দিচ্ছি। কারা কারা পদত্যাগ করেছেন? শিক্ষা উপদেষ্টা CR Abrar, যিনি দুদিন আগেও বলেছিলেন ওপর ওরা নির্দেশ ছাড়া আমি পদত্যাগ করবো না, তিনি পদত্যাগ করেছেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধানচন্দ্র দাস, মুক্তিযুদ্ধ বিধায়ক উপদেষ্টা ফারুকী আজম। এই যে তিনজন পদত্যাগ করেছেন, এর পদত্যাগপত্র স্বীকৃত হয়নি, মানে ইউনূস সরকার তার পদত্যাগপত্র তাদের স্বীকার করেনি, কিন্তু গত 3-4 দিন যাবৎ তারা অফিসে আসছেন না। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা এই তিনটে দপ্তরে যান, গিয়ে এই তিনটে দপ্তরে আপনারা উপস্থিত হয়ে দেখুন যে আপনাদের উপদেষ্টাদের এই তিনজনকে আপনারা পান কিনা, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এখন ডক্টর ইউনূসের যা অবস্থা, ডক্টর ইউনূস শোনা যাচ্ছে তো ডক্টর ইউনূস তো ঘরবন্দি হয়ে রয়েছেন, আসলে উনি ঘরবন্দি নেই, উনি এখন রাতে যমুনায় থাকছেন না, ছুটে ছুটে বেড়াচ্ছেন। বেচারা ছুটতে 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 রগ ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা। Brigadier general Kamrul Ehsan Khan PSO, যিনি পাকিস্তান পাকিস্তানের যোগাযোগ টোগাযোগ করছিলেন, তিনি এখন আর বলছেন পাকিস্তান পাকিস্তান আমি জানি না ভাই, আমি এসবের মধ্যে নেই, যে যা পারছে করুক, যে যা পারছে বলুক, আমি এসবের মধ্যে নেই। ফলে এখন এই যে চারদিক দিয়ে ঘিরে আসছে, একে একে পদত্যাগ করছে, তারপরেতে নিজে থাকতে পারছে না, দৌড় দৌড়তে রগ ছিঁড়ে যাচ্ছে। শুধু কি তারা বাঁচাবে? কারা বাঁচাবে? তো এনসিপি। এনসিপির এক নেতা, তার অবস্থা দেখুন, ছুটতে ছুটতে পায়ের জুতো খুলে গেছে, কোন রকমে তাকে ঘোড়া দিয়ে নিয়ে গিয়ে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে। এরা নিজেরাই এখন সেফ নয়, এরা প্রত্যেকে কিন্তু বাড়ি থাকছে না, সব গিয়ে এরা উঠছে সব ওই ক্যান্টনমেন্টে। ক্যান্টনমেন্ট পুরো ওই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি আমি যেটা বলি, তার নেতাদের ভিড়ে ভর্তি হয়ে গেছে, এখন আর থাকার জায়গা নেই। ওর সঙ্গে ছোটখাটো আরো যে সমস্ত নেতা ফেতা আছে না, তারাও এখন সমস্ত গিয়ে দৌড়চ্ছে। কি অবস্থা রে ভাই! এখনো তো বাংলাদেশ, ভারত তো বাংলাদেশ শুধু সফট ডিপ্লোম্যাসি করছে, এই সফট ডিপ্লোম্যাসি এখনো পুরোটা শুরু হয়নি। আমি ভারতকে বলবো, প্রধানমন্ত্রীকে বলবো, কিন্তু আর কি করা উচিত। ফলে এরপরেতে ডক্টর ইউনূস কি করে যমুনায় নিশ্চিন্তে থাকবেন আপনি বলুন? তাহলে দৌড়াতে হবে না। তারপরে আবার ভারত যদি টুক করে, আমি যেরকম বলেছিলাম, যদি একটা মিসাইল যদি মেরে দেয় বা কামাকাজি ড্রোন যদি মেরে দেয়, তাহলে পরে তার কথাই নেই। ইউনূস এখন ভাবছে যে আমাকে মারার জন্য ভারত প্ল্যান করেছে। এবং তিনি কি করেছেন, তিনি আর একটা গোপন খবর আপনাদের দিই, তিনি ফ্রান্স অথরিটির সঙ্গে যোগাযোগ করেছিলেন, ফ্রান্সে যোগাযোগ করে তিনি ওখানে মানে আশ্রয় চেয়েছিলেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন। ম্যাক্রো সরকার নাকচ করে দিয়েছে। আমি একটা ভিডিওতে বলেছিলাম, কোনো একটা দেশ ইউনূসকে যদি বলে যে আমরা তোমাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছি,
তো দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছিলেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। দর্শক, আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা আপনারা কিন্তু আমাদের ভিডিও শুরু থেকে একেবারে যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন। তো দর্শক, যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।